দীর্ঘদিন ধরে গ্রামের একমাত্র রাস্তাটি সংস্কার না করায় রাস্তাটি চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। প্রতিদিন দুর্ঘটনা ঘটলেও সংশ্লিষ্ট দপ্তর কিংবা স্থানীয় পঞ্চায়েত কর্তৃপক্ষ উদাসীন। গ্রামবাসীরা কয়েকবার স্থানীয় পঞ্চায়েত এবং সংশ্লিষ্ট দপ্তরের কাছে ডেপুটেশন প্রদান করলেও কেউ কোনো ধরনের পদক্ষেপ না নেওয়ায় গ্রামে তীব্র উত্তেজনা বিরাজ করছে। ঘটনা কৈলাসহরের ইছবপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়।
কৈলাসহরের গৌরনগর ব্লকের ইছবপুর গ্রাম পঞ্চায়েতের চার, পাঁচ এবং ছ নম্বর ওয়ার্ডের মানুষের যাতায়াতের জন্য গ্রামে কেবলমাত্র একটি রাস্তা রয়েছে। চার নম্বর ওয়ার্ডের বাসিন্দা অরবিন্দ দেবের বাড়ির সামনে থেকে শুরু হয়ে ছ নম্বর ওয়ার্ডের বালিছড়া অবধি তিন কিলোমিটার এই রাস্তাটি দীর্ঘদিন ধরে যাতায়াতের অযোগ্য হয়ে রয়েছে। তিনটি ওয়ার্ডের প্রায় পাঁচশো পরিবারের লোকজনদের যাতায়াতের জন্য কেবলমাত্র এই রাস্তাটিই রয়েছে। রাস্তাটি মূলত ইট সোলিং হলেও দীর্ঘদিন ধরে রাস্তাটি সংস্কার না করার ফলে রাস্তার দুপাশের পাহাড়ের মাটি ধসে ড্রেন ভেঙে গিয়ে রাস্তার ইট ভেঙে পড়েছে এবং রাস্তার উপর পাহাড়ের মাটি চলে এসেছে। এর ফলে সামান্য বৃষ্টি হলে সম্পূর্ণ রাস্তাটি কর্দমাক্ত হয়ে যায়। তখন রাস্তার উপর দিয়ে পায়ে হেঁটে চলাফেরা করা যায় না। এ ব্যাপারে গ্রামবাসীরা কয়েকবার দফায় দফায় স্থানীয় পঞ্চায়েত কর্তৃপক্ষকে জানালেও পঞ্চায়েত কর্তৃপক্ষ গ্রামবাসীদের পাত্তাই দিচ্ছেন না বলে অভিযোগ রয়েছে। এ ব্যাপারে স্থানীয় এক গ্রামবাসী আনসার আলী জানান যে দু হাজার একুশ সালে যখন ইছবপুর গ্রাম পঞ্চায়েতটি বিজেপি দল পরিচালনা করত, সেই সময় বিজেপি পরিচালিত পঞ্চায়েতের পক্ষ থেকে রাস্তাটি সংস্কার করার জন্য পরিকল্পনা তৈরি করে পূর্ত দপ্তরের কাছে দেওয়া হয়েছিল এবং দপ্তরের পক্ষ থেকে রাস্তাটি পাকা করার উদ্যোগ নেওয়া শুরু করেছিল। কিন্তু বিগত এক বছর ধরে কংগ্রেস এবং সিপিআইএম মিলে পঞ্চায়েত পরিচালনা করলেও এই রাস্তার সংস্কারের জন্য পূর্ত দপ্তরের সাথে যোগাযোগ না করায় দপ্তরের পক্ষ থেকে আর কোনো উদ্যোগ নেওয়া হয়নি।
এবং স্থানীয় পঞ্চায়েতের কাছে আমরা বারবার ডেপুটেশন দেওয়া সত্ত্বেও এই রাস্তা নিয়ে ওনাদের কোনো হেলদোল আমরা দেখতে পাচ্ছি না। তাই বাধ্য হয়ে আমরা বারবার নিউজের প্রতিনিধির মাধ্যম দিয়ে রাজ্য সরকারের কাছে আমরা তুলে ধরার চেষ্টা করছি এবং এই বিষয়টাকে সংশ্লিষ্ট দপ্তর যাতে খুব তাড়াতাড়ি কাজ করে আমাদের ওই এলাকার ছাত্রছাত্রী এবং বয়স্ক লোকেরা এবং হঠাৎ করে কোনো অ্যাক্সিডেন্টগত কিছু হলে রোগীকে নিয়ে যাওয়া আসার মতো এই রাস্তার পরি উপস্থিতি নেই। তাই সবার কাছে আমাদের অনুরোধ, প্রত্যেকটা দপ্তরের কাছেই আপনারা বিশেষ করে এই পিডাব্লিউডি দপ্তরের কাছে আমাদের অনুরোধ থাকবে এই রাস্তাটা দ্রুত আমাদের করে দেওয়ার জন্য, এলাকাবাসীর জন্য খুব উপকৃত হয়।
এই যে বেহাল রাস্তাটা কত কিলোমিটার হবে?
এটা প্রায় আড়াই থেকে তিন কিলোমিটার আছে। এখানে অরবিন্দ দেবের বাড়ি হইতে বালিছড়া এডাব্লিউসি ডি সেন্টার পর্যন্ত আমরা এটা দিয়েছিলাম। গত দু হাজার একুশ সালে আমাদের পঞ্চায়েত থাকা সত্ত্বেও ভারতীয় জনতা পার্টির পঞ্চায়েত তখন ছিল, কিন্তু তারপরে দেখা গেল আজকের এই নতুন পঞ্চায়েত জোটের প্রায় এক বছর হয়ে গিয়েছে অতিক্রম, সেই রাস্তা নিয়ে ওনারা পিডাব্লিউডির সাথে কোনো যোগাযোগ করেনি। আমরা জিজ্ঞাসা করেছিলাম যে পঞ্চায়েত থেকে আপনাদের কাছে কোনো নতুনভাবে এটা কোনো পরিকল্পনা দেওয়া হয়েছে কিনা, ওনারা বলে আমাদের কিছু নেই। তার জন্য আমরা এলাকাবাসী গতদিন গিয়ে এখানে ডেপুটেশন দিয়েছি এবং দেখা যাক কি হয়। ডেপুটেশন আমরা ডেপুটেশন দিয়েছিলাম পিডাব্লিউডি ডিপার্টমেন্টের কাছে।
কোন দপ্তরের কাছে ডেপুটেশন দিয়েছিলেন?
ফলে দিনের পর দিন রাস্তাটি মারণ ফাঁদে পরিণত হয়েছে। প্রতিদিন এই রাস্তায় ছোট বড় দুর্ঘটনা ঘটেই চলেছে। গ্রামে কোনো ধরনের গাড়ি প্রবেশ করতে পারছে না। গ্রামের কেউ অসুস্থ হলে গ্রামে অ্যাম্বুলেন্স ঢুকছে না। সামান্য বৃষ্টি হলে গ্রামের ছাত্রছাত্রীরা পঞ্চাশ মিটার দূরে স্কুলে যেতে চার কিলোমিটার ঘুরে আসতে হচ্ছে। স্থানীয় লোকজন পূর্ত দপ্তর এবং সরকারের কাছে অনুরোধ করে জানান যে তাদের কথা চিন্তা করে রাস্তাটি খুব শীঘ্রই সংস্কার করে দেওয়ার জন্য। কৈলাসহর থেকে জামাল উদ্দিনের রিপোর্ট, HEADLINES TRIPURA NATIONAL.